তবে কেন এক না এ মুসলমান, এক হ এক হ করিয়া হবান, তবে কেন এক নয় মুসলমান, এক হ এক হ করিয়া হবান।
যবে থেকে জন্ম হয়েছে তখন থেকেই শুনছি যে ফিলিস্তিনের উপরে হাজার হাজার টন বোমা বারুদ বা আপনার ফেলানো হচ্ছে এবং সেখানকার বাচ্চাদেরকে পাখির মতো করে গুলি করে মারানো হচ্ছে। কত বউদেরকে বিধবা করা হয়েছে, কত বাচ্চাকে এতিম করা হয়েছে। আজ থেকে প্রায় সত্তর বছর ধরে এই নির্যাতন চলছে। গোটাই বিশ্ব মানব একেবারে চুপচাপ, কেউ কোনো দিকে সাড়া শব্দ নাই। এইবারে আমাদের এক জাতি ভাই ইরান কোমর হিলা দিয়েছে, সবাই বলুন আলহামদুলিল্লাহ। এক ইরানের হামলা, আপনার ইরানের কোমর হিলাতে এইবারে গোটাই বিশ্ব নড়েচড়ে বসেছে, সবারই কোমর ভেঙে গিয়েছে। ভাইয়েরা আমার, আমি দেখছি অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে দেখবেন সেই ইরানে আপনার যেই বাইতুল মুকাদ্দাসে আমাদের মুসলমানদের প্রথম আপনার কাবা, আপনার প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস আছে, সেই বাইতুল মুকাদ্দাসে এমনও একদিন একটা সময় আসবে আমাদের দেশে বা বিভিন্ন দেশের হাজি বর্গেরা যখন হজ জিয়ারত করার জন্য মক্কায় যাবে, ওই টাইমে হাজি বর্গরা দেখবেন সেই বাইতুল মুকাদ্দাসে এহরাম বানবে, আর দ্বিতীয় খোদার খানা, আপনার খোদার দ্বিতীয় ঘর খানায় খা আপনার খা কি বলে ওই আপনার কি বলে বাইতুল্লাহর মধ্যে গিয়ে হজ উমরা আদায় করার পরে সেই জায়গাতে গিয়ে হাজি বর্গেরা সেই এহরাম খুলবে। জোরে বলুন। অল্প সময়ের মধ্যে দেখবেন হাজি বর্গেরা খোদার এক ঘরে এহরাম বানবে আর এক ঘরে গিয়ে এহরাম খুলবে ইনশাআল্লাহ। এই আমরা আশাবাদী ভাই। তবে এখনো আবার কিছু কিছু মুসলমান টোল করতে লেগে গিয়েছে, আরে ইরান তো ফিলিস্তিন, আপনার কি বলে ইরান তো ইহুদিদের, আপনার কি বলে আহ আপনাদের শিয়াদের দেশ, শিয়াদের দেশ। আরে মুসলমান এরই জন্যই সব জায়গায় মার। ইরান শিয়া দেশ মানলাম, তবে বলেন ফিলিস্তিন কি? ফিলিস্তিন কঠোর সুন্নি, সুন্নি এতদিনে কোথায় ঘুমিয়েছিলে? এতদিন কোথায় চোখ আপনার লেগেছিল? এতদিনে কেন কথা উঠাতে পারো নাই? কেন জাগতে পারো নাই? ভাই, আজ ইরানরা সেই জায়গাতে গিয়ে চাড়া দিয়েছে। এখানে দোলাদলি করার কোনো দরকার নাই, এখানে গুতাগুতি করার দরকার নাই। এখানে সবাই মুসলমান, কলমা পড়নেওয়ালা মুসলমান এক হয়ে এই আন্দোলন তুলতে হবে ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে ফিলিস্তিন আমাদের বাইতুল মুকাদ্দাস বিজয় হয়ে যাবে। জোরে বলুন। এই ঐক্যের ডাক দিব আজকে, আপনাদেরকে সাড়া দিতে হবে। আমরা মুসলমান নিজেদের মধ্যে আর কিলাকিলি করতে পারবো পারবো না। বহু হয়েছে কিলাকিলি করা। এ আশরাফি, এ কালিমি, এ ফাসিহি, এই নিয়ে কালিয়াচককে আমরা ছিনিবিনি করে দিয়েছি। মোথাবাড়ি কালিয়াচককে আপনার ডিভাইড করে দিয়ে ডিভাইডেড করে দিয়েছি, বহু মুসলমানকে আলাদা করে দিয়েছি। আর এইগুলো করার সময় সময় আচ্ছা বলেন, কোরআন হাদিস এক না আলাদা? সবারই জন্য রসুল, আল্লাহ, খানায় কাবা। তাহলে খানা কাবা এক, রসুল এক, আল্লাহ এক, কোরআন এক। আমাদের মধ্যে এত কিলাকিলি কেন? আমাদের মধ্যে এত কিলাকিলি কেন? ভাইয়ারা, ঐক্যের ডাক দিচ্ছি, সাড়া দিবেন। কবি বলছি, আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। माइकमैन भाई, थोड़ा इको को कम कीजिए। हाँ, शायर लोगों के लिए इको जरूरत है, लेकिन हम लोग तो बांग्ला मुकर्रर है, उतनी इको की जरूरत नहीं है। आप जो है थोड़ा टोन को बढ़ाइए, हाँ, और बेस को कमाइए और इको को थोड़ा कम कीजिए। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক না হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান? এক হও এক হও করিয়া হবা। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে কি সাথী একটাই প্রাণ। জোরে। তবে কেন এক না এ মুসলমান? এক হ এক হ করিয়া হবান। তবে কেন এক না হে মুসলমান? এক হ এক হ করিয়া হবা। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান? এক হ এক হ করিয়া হবান। তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। একটা দেশ এক জায়গায় হওয়াতে, ওই ইরানের পার্শ্বে দাঁড় হওয়াতে যদি কোমর ভেঙে যায়, ছাপ্পান্নটা দেশ যদি এক জায়গায় হয়ে যায়, মুসলমানের দিকে কেউ চোখ উঠিয়ে তাকাতে পারবে না জোরে। কিন্তু হব কবে? আমাদের মধ্যে নিজেদের মধ্যেই তো কিলাকিলি কিলাকিলি শেষ হয় না। দুঃখের বিষয় মুসলমান, আজ মুসলমান যদি এক হয়ে যেতে পারে, এটা আমার কথা নয়, আমার আল্লাহ বলেন। কোরআন শরীফের আয়াত পড়েছি শুরুতেই, বক্তব্যের শুরুতেই আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে বিশ্বের মানুষেরা, তোমরা অল্পতে ঘাবড়াইও না, তোমরা হিম্মত হারিও না, তোমরা হাল ছাড়িও না, তোমরা কাউকে দেখে ঘাবড়াইও না, নিশ্চয় তোমরাই বিজয়ী হবে, নিশ্চয় গোটাই দুনিয়াকে তোমরাই বিজয় লাভ করবে। তার শর্ত হলো তোমাদেরকে মুমিন মুসলমান হতে হবে। জোরে গোটাই বিশ্বকে মুসলমান জয় করার ক্ষমতা রাখে, গোটাই বিশ্বকে এক করে রাখার মুসলমান ক্ষমতা রাখে। কিন্তু মুসলমান আজ আমরা সেই রকম মুসলমান হতে পারে নাই, ইমানে আমলে আমরা দুর্বল হয়ে গিয়েছি। আরে মুসলমান কারে বলে? আমার নবীর হাদিস পড়েছি, আমার নবী মুসলমানের সংজ্ঞা দিয়েছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমু মিনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তাদের বলা হয় যেই মুসলমানের দ্বারা অন্য মুসলমান তার জিহ্বা এবং হাত দ্বারা সুরক্ষিত থাকে। জোরে বলো। এই মুসলমানের জবান ও জিহ্বা দ্বারা অন্য মুসলমান সুরক্ষিত থাকে। আজ শাহিদে কারবালার কনফারেন্সের মধ্যে বসে আছি আমরা। এই ইসলাম আমার আপনার দরবারে এত সহজে আসে নাই ভাবছি। এই ইসলাম আমার আপনার বাড়িতে পৌঁছবার জন্য কত সাহাবীর চোখের পানি পড়েছে, কত বাচ্চা বাচ্চা সাহাবিয়াদের রক্ত ঝরে তারপরে ইসলাম আমার আপনার বাড়িতে এসেছে। আপনি শুধু জানেন শাহিদে কারবালা, শুধু শাহিদে কারবালা বলেই আপনি ক্ষান্ত থাকিয়েন না, আপনি শাহিদে কারবালার সেই ইতিহাসটাকে একটু সামনে রাখেন। ইমাম হুসেন শুধু শহীদ হয়েছেন এটাই মর্মান্তিক ঘটনা নয়। আজকে আপনার বাড়িতে যদি ওই মোথা বাড়ির আপনার কি বলে চৌরঙ্গিতে আপনার দুইটা ভাই বাইক নিয়ে যাচ্ছিল, সেই বাইকটা একটা চোদ্দ চাকা লরির সঙ্গে ধাক্কা লেগে সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। দেখবেন ওই দুইটা লাশ দুইটা মাইয়াত হওয়ার কারণে আপনার বাড়িতে চুলায় ভাতের হাঁড়ি চাপে না, আপনার শোকাহাতে আপনার গ্রামবাসীরা সবাই মর্মাহত হয়ে যায়, সবাই দুঃখ প্রকাশ করে যে একই বাড়িতে একটা মাইয়াত নয়, দুই দুইটা মাইয়াত, দুই দুইটা আপনার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। ওই ফ্যামিলির লোকেরা ঠিক মতো রাস্তায় চলতে পারে না, ঠিক মতো দাঁড় হতে পারে না। এই ইমাম হুসেন, আপনার উপরে সালাম। ওই কারবালার প্রান্তরে আপনার বাড়ি থেকে একটা নয় দুইটা নয়, একই প্ল্যাটফর্মে হযরতে ইমাম হোসেনের ওই আপনার কি বলে খিমাতে ওই ছয় মাসের আলী আসগরের লাশ, ছয় মাসের আলী আসগরের লাশ, আউন মোহাম্মদ ভাগিনার লাশ, একই ফ্যামিলির আপনার আলী আকবরের লাশ, একই ফ্যামিলির আলী আব্বাসের লাশ, একই ফ্যামিলির আবুল কাসিমের লাশ, একই সময় একই টাইমে একটা নয় দুইটা নয় একাত্তরটা লাশ সারি সারি এইভাবে পড়ে আছে। ইমাম হোসেন তার মাঝখানে আছে। জোরে বলুন। তার উপরে কত বড় মুসিবতের পাহাড় পড়েছিল। ভাবছি একটার বুঝার জন্য বলছি। হযরতে ইমাম হোসেন যখন শহীদ করেন, হযরতে ইমাম হোসেন যখন জন্ম লাভ করেন, আপনারা জীবনীর মধ্যে শুনেছেন, আমি অত বিস্তারিত বলছি না, সংক্ষেপে বলছি, কারণ এটা জীবনীর মঞ্চ নয়। ইমাম হোসেনের আপনার জন্ম হলো চতুর্থ হিজরি, চতুর্থ হিজরির প্রথম মাস আপনার মুহররমের দশ, আপনার কি বলে প্রথম মাস নয়, শাওয়াল মাসে হযরতে ইমাম হোসেন কারবালায় শহীদ হলেন একষট্টি হিজরিতে। একষট্টি হিজরিতে তাহলে হিসাব করেন ইমাম হোসেনের বয়স কত? ওই টাইমে ইমাম হোসেনের খুব যদি বয়স হয় পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন বয়স। এ যুবক, তোমাদের প্রশ্ন করবো, ইউটিউবার ভাই যারা এসছেন খুব ভালো, খুব ভালো কাজ করছেন অনেক। এই ইউটিউবার ভাইদেরকে আমি খুব ধন্যবাদ দিই। এত বড় মেহফিলের একটা প্রোগ্রাম বহু জায়গায় ইনারা ছড়াচ্ছেন। ভাই এদেরকে নিয়ে বহু গালমন্দ করে, কিন্তু আমি ইউটিউবারদের সব সময় প্রশংসা করি। আজ এই ছোট ছোট ইউটিউবার ভাইরা, এরা যদি ইচ্ছা করতো, এখানে এসে কত টাকা পায়, কত টাকা পায়, আপনারা ভাবছেন অনেক টাকা কামায়, অনেক পয়সা রোজগার করে। অনেক ইউটিউবার ভাই আপনার এসছে, ওই কি বলে পূর্ণিয়া থেকে এসছে, বিহার থেকে এসছে, উত্তর দিনাজপুর থেকে এসছে, ঝাড়খণ্ড থেকে এসেছে। এই মেহনতটা, যেই মেহনতটা ইউটিউবারের মধ্যে দেয় এই ইসলামিক প্রোগ্রামগুলোতে, এই মেহনতটাও করতে হবে না। ছোট ছোট যদি মেহনত করে ওই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নাটক সিরিয়াল করে, তার থেকে হাজার হাজার টাকা বেশি কামাবে, কোটি কোটি টাকা কামাতে পারে। কিন্তু সেই টাকাগুলোকে ধিক্কার মেরে আমার এই ইউটিউবার ভাইরা এইরকম স্টেজের মধ্যে এসে ওলামায়ে কেরামের আপনার কি বলে বক্তব্যগুলোকে ক্যামেরা বন্দি করে সেইগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিয়ে আজকে এই ভাইদের ছোট ছোট মেহনতের কারণে অনেক যুবক ভাই যারা মুখের মধ্যে দাড়ি রাখে নাই, আজকে এই ইউটিউবার ভাইদের কারণে তারা আজকে আমাদের মৌলবীদের মতো দাড়ি রেখে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে গিয়েছে। যেই সমস্ত যুবক সিনেমামুখী হয়েছিল, আজকে এই ইউটিউবার ভাইদের কারণে আজকে তারা মসজিদ মুখী হয়ে গিয়েছে। জোরে বলুন।
তবে ইউটিউবার ভাইদেরকেও একটু বলবো, ভাই খুব সাবধান, খুব সতর্ক, আপনারা শুধু ভাইরালের চক্করে ঘুরিয়েন না, ভাইরালের চক্করে নয়, চেষ্টা করবেন যে ইসলামের যারাই ভালো বার্তা দিবে সেটাই পৌঁছবার চেষ্টা করবো। তা না করে বিড়ির গজল ভাইরাল করছে, বিড়ির গজল ভাইরাল করছে। ভাই এইরকম নয়, এখলাসের সহিত কাজ করেন ইনশাআল্লাহ আপনার ওই ছোট ছোট ইউটিউব চ্যানেলের মধ্যেই আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। ভাইরাল হতে সময় লাগে না, এখানে পঞ্চাশটা একশোটার উপরের মধ্যে আপনার কি বলে ইউটিউব চ্যানেল আছে। এখানে যদি সবাই আমার ক্যামেরা করে একটা ভিডিও ছাড়ে দেখবেন আব্দুল জব্বার এমনিতেই ভাইরাল হয়ে গেছে। কিন্তু তা করবে না, যেহেতু ভাইরাল নয়, ওই ভাইরাল বক্তাদের করবে। ওই ভাইরাল বক্তাদের যদি দুইশোটা ভিডিও হয় আর আব্দুল জব্বারের একটা ভিডিও হয়, তাহলে কারটা চোখে বেশি পড়বে? কারটা? চারটা বেশি আছে তারাই তো বাড়বে, তারাই তো ভিউজ বাড়বে। সুতরাং আপনার একটা ছোট বক্তাকেও বড় করে দিতে পারে এই ইউটিউবার ভাইরা। তো আমি ওটা বলছি না, বলছিলাম ইমাম হোসেন একটা নয় দুইটা নয়, এই যুবক বলছিলাম যখন ছাব্বিশ আপনার ছাপ্পান্ন বছর বয়স হাজরাতে ইমাম হোসেন, বলেন তো এই ইমাম হোসেনের যেই বয়সটা এটা যুবকের মধ্যে না বৃদ্ধদের মধ্যে পড়বে? ছাপ্পান্ন বছর বয়স কত কত? ছাপ্পান্ন বছর কি একে যুবক বলা যাবে? যুবক বৃদ্ধদের মধ্যে গণ্য হবে। ইমাম হোসেন তিন দিন ধরে পিপাসিত, তিন দিন ধরে খাবার খায় নাই, পানিটা পর্যন্ত পান করে নাই। যুবক, তোমাকে যদি এই যে গাছটা আছে ওই গাছটা থেকে ওখান থেকে দশ কেজি ওজনের তিরিশটা নয় আপনার পঞ্চাশটা জিনিস যদি নিয়ে আসতে বলা হয় এই স্টেজের মধ্যে, তুমি হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে যাবে, অথচ ক্ষুধার্ত অবস্থায় নয়। হযরতে ইমাম হোসেনের উপরে কুরবান যান কারবালার প্রান্তরে সেই ফোরাতের নদীর ধারে একটা করে লাশ হযরতে ইমাম তিন দিনের ক্ষুধার্ত একটা করে লাশকে কাঁধের মধ্যে নিয়ে এসে এইভাবে আবার যাচ্ছে, আবার একটা লাশ কাঁধের মধ্যে নিয়ে এসে আবার হযরতে ইমাম হোসেন সেই লাশটাকে শুইয়ে দিচ্ছেন। এইভাবে একবার নয় দুইবার নয়, হযরতে ইমাম হোসেন একাত্তর বার, কতবার বললাম? একাত্তর বার সীমা থেকে শুরু করে ওই ফোরাত নদী পর্যন্ত গিয়েছে। তিন দিনের পিপাসিত ইমাম হোসেন একটা করে লাশ নিয়ে এসেছে আর ওই আপনার কি বলে খিমার মধ্যে শুতিয়ে দিয়েছে। ইমাম হোসেনের উপরে কুরবান। ইমাম হোসেন দিয়ে বাহাত্তর জন সেই কারবালার মধ্যে শহীদ হয়েছেন
ইসলামকে বাঁচাবার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য। ভাই, আজকে আমরা সেই ইসলামকে জীবিত করার জন্য নয়, আমরা বাইতুল মুকাদ্দাসকে বিজয় করার জন্য যে যেইভাবে আজ ইরান তার পাশে দাঁড়িয়েছে, ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। আমরা এমন এক দেশের মধ্যে বসবাস করছি, আমরা তো এখান থেকে গিয়ে গিয়ে সেখানে তাদের সঙ্গে আপনার যোগ দিতে পারবো না, তবে আমাদের দোয়া সেখানে পৌঁছাতে পারে, আমাদের দান সেখানে পৌঁছাতে পারে। আজকে এই পাল্লিটোলার মানুষকে প্রমাণ করে দিতে হবে, যেমন কারবালার প্রান্তরে ইমাম হুসেনের জন্য একটা নয়, দুইটা নয়, বাহাত্তর জন গর্দান দিয়ে দিয়েছেন আপনার ইসলামের জন্য। আমরা বাইতুল মুকাদ্দাসকে বিজয় করার জন্য, এই পাল্লিটোলার মানুষ দোয়া করার জন্য, ওই ফিলিস্তিনের পক্ষে দোয়া করার জন্য আল্লাহ তাদেরকে যেন বিজয়ী দান করে, এর জন্য সম্পদ দিয়ে একটু দোয়ার আর্জি করব। এরই জন্য আজকের এই পাক্কা মেহফিলের মধ্যে আল্লাহর কি বলে আমার রাসূলের পাক্কা আশিক, ইমাম হুসেনের আশিক মাত্র বাহাত্তর জন ভাগ্যবান দেখতে চাই। আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে, আমি আপনার কাছে এক কোটি টাকা চাইবো না, এটা হলে আপনি পরীক্ষায় ফেল হয়ে যাবেন। আমি যদি এক কোটি টাকা চাই আপনি হয়তো দিতে পারবেন না, আপনার কাছে এক লাখ টাকা চাইলে হয়তো আপনি দিতে পারবেন না, পঞ্চাশ হাজার চাইলে এটাও আপনার পক্ষে সম্ভব হবে না। তবে যেটা পসিবল আপনি দিতে পারবেন। বাহাত্তরটা মার্দে মুজাহিদ কারবালার সৈনিক দেখতে চাই, মাত্র একটা হাজার টাকা এই পাল্লিটোলা মসজিদের জন্য কুরবান করতে পারবেন। এইরকম মার্দে মুজাহিদ মাত্র বাহাত্তর জন। একটু তৈরি হন তো ভাই, আমার সামনে এসে একজন হাত দেখিয়ে বলেন, এ মাওলানা আমি তো যেতে পারবো না ফিলিস্তিনে, কিন্তু সেখানকার জন্য দোয়া করার জন্য ফিলিস্তিনের মুসলমানের কি বললে আপনার ফিলিস্তিনের মুসলমানের হেফাজতের জন্য দোয়ার আর্জি করার জন্য আমি এক হাজার টাকা দিলাম, একটু দোয়াটা করে দিবেন ভাইজান। এইভাবে বাহাত্তর জন বাহাত্তর জন আল্লাহর আশিক আমার নবীর মুহিব আছেন। ঝটপট করে যদি থাকে স্টেজে অথবা সামনের দিকে সর্বপ্রথম এই দোয়াতে অংশগ্রহণ করার জন্য পারবেন না কোনো ভাই, মাত্র একটা হাজার টাকা, মাত্র একটা হাজার টাকা চেয়েছিলাম ভাই, পারবেন না। ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য একটু দোয়া হবে, হবে না এই মেহফিলের মধ্যে এমন কোন মর্দে মুজাহিদ, এমন কোন আশিক ইমাম হুসেনের মহব্বতে কারবালার প্রান্তরে মাশাআল্লাহ, নাম কি আপনার? নূর ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুহিব্বে হুসেন জোরে বলুন জিন্দাবাদ। নূর ইসলাম ভাই এক নাম্বার হয়ে গিয়েছে, এক হাজার টাকার একটা কলম হলো, একটা কলম, আর একাত্তর জন ভাই লাগবে আমার, ইনশাআল্লাহ আমার মন বলছে হয়ে যাবে। দুই নম্বরে কোনো একজন ভাই এই যে এসে গিয়েছে, আমার মন বলছে হয়ে যাবে বাহাত্তরটা। এই বাল্লিটোলার সরজমিনে, মোথাবাড়ির সরজমিনে অনেকে আশিকে রাসূল মাশাআল্লাহ, কি নাম ভাই? কেতাবউদ্দিন দুই নাম্বার। এই ভাইয়ের নাম দেখেন, ওই যে নীল টিভি, শহীদুর রহমান বাড়ি গঙ্গা প্রসাদ, শহীদুর রহমান গঙ্গা প্রসাদ, তিনটে হয়ে গিয়েছে ভাই। নারায়ে তাকবীর, রিসালাত, মুহিব্বে রাসূল জোরে বলুন জিন্দাবাদ। হয়ে গেল চারটা, আর মাত্র কি নাম? আকিমউদ্দিন। আকিলউদ্দিন বাড়ি কোথায়? কুড়িয়া টাইল থেকে। মাশাআল্লাহ, কুড়িয়া টাইলও বিশাল বড় জালসা হয়ে দেখেছি ভাই। কুড়িয়া টাইল থেকে আপনার আকিল উদ্দিন না কি বললেন? আকিল উদ্দিন ভাই আমার হয়ে গেল চারটা, আর মাত্র আটষট্টি জন মর্দে মুজাহিদ দেখতে চাই। আমার মন বলছে এই মেহফিলের মধ্যে অবশ্যই হবে, ওই ফিলিস্তিনের পক্ষ হয়ে দোয়া করব। ভাই একটু সামনের দিকে আসেন ঝটপট করে। মোজামপুর থেকে মাশাআল্লাহ, দেখেন ভাই কোথায় মোজামপুর থেকে নূর হাসান ভাই আমার এক হাজার টাকা হয়ে গেল আপনার চারটা, আর একজন ভাই আমার হয়ে গেল পাঁচটা। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই কুড়িয়া টাইলে কি বলে আপনার কি বলে বাল্লি টোলার মানুষ, এই কুড়িয়া টাইলে
नारे तकबीर, सब खड़े हो जाइए। मुकर्रर नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, उलमाए अहले।